বাংলাদেশ বলতে গেলে বঙ্গবন্ধুর নামটা থাকলেই কিন্তু চলে, আর কারো নাম দরকার হয় না। আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি?
কোটা আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারী শাসক শেখ হাসিনার পতন হয়েছে। পরবর্তীতে পাঁচই আগস্ট তাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করা হয়। দেশ থেকে পালিয়ে শেখ হাসিনা আশ্রয় নেয় ভারতে। তারপর সেখান থেকেই বাংলাদেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন শেখ হাসিনা। ঠিক তার দিক নির্দেশনা মতোই বাংলাদেশের বিভিন্ন জায়গায় সমাবেশ করছে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেখানে তারা শেখ হাসিনাকে পূর্ণ মর্যাদা দিয়ে দেশে ফিরিয়ে আনা সহ বেশ কয়েকটি দাবি তুলে ধরে। এছাড়াও অনেক রিকশা চালক থেকে শুরু করে সাধারণ জনগণ বলছেন, এই সরকার আমরা চাই না, শেখ হাসিনাই ভালো ছিল, স্বৈরাচারী শাসকই ভালো ছিল।
আপনি তাহলে শেখ হাসিনাকে আসতে বলছেন?
হ, আসলে ভালো হইব।
আগে সরকারই ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই।
আর এইবার এই বিষয়টি নিয়ে মুখ খুললেন চলচ্চিত্রের অভিনেতা আলমগীর হোসেন। তিনি বলেন, এই বাংলাদেশ বলতে শুধু বঙ্গবন্ধুকেই বোঝায়, আর এই বাংলাদেশের জমিন থেকে যারা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছে তাদেরকে রাজাকার বলাই চলে। আর এইসব রাজাকারদের লিস্ট করে পরবর্তীতে পেটানো হবে। এছাড়া আরও বলেন, বর্তমান উপদেষ্টাদের ধারা দেশের নিয়মতান্ত্রিকভাবে চলতে পারছে না, দেশে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, যার কারণে শিক্ষার্থীরা সহ দাবি জানাচ্ছে এসব বিশৃঙ্খলার জন্য আমরা দেশকে নতুনভাবে স্বাধীন করি নাই।